সমগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয়, তারপরও আল্লাহ বলার 40 নেকির ওজনের সমান কোনোদিন হবে না। কেন? আল্লাহ নামটা কার? কে রাখছে? আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ। এই জন্য বললাম আল্লাহ বললে গুনাহ হবে না। আমরা সারাদিন বুক করি কাঠটা, হ্যাঁ, ওই আল্লাহই তো ডেলি 5 বেলা ডাকে। আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে, আল্লাহর কোনো বাজেট ব্যয় হয় না? কি বলেন? 7 লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে, আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে? কিসের? কাঠের উপরে চামড়া লাগানো, বলটাও কাঠের। কাঠ দিয়া কাঠ পিটায়ও সারা দুনিয়ায় ফেমাস হওয়া যায়। আমি মানি, আমি মানি, আমি অস্বীকার করি না, কিন্তু এটা আমার বিষয় না। আমার বিষয় তোমাকে যে যৌবন দিল যুবক, তুমি আল্লাহর কাছে ফেমাস কিনা এটা দেখো। পুরুষকে যে পুরুষত্ব দিল, নারীকে যে নারীত্ব দিল, টাকাওয়ালাকে যে টাকা দিল, ওর না তো মার পেটের থেকে আসছিলাম মিসকিনা। আল্লাহ বলে কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে অসহায় আসছিলি, মিসকিন আসছিলি, নিঃস্বয় আসছিলি। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না যে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাকশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতাই ছিল না কর্ম করতে কা। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। কুনতা সগীরা, বড় ছোট ছিলা। কুনতা যাইফা, বড় দুর্বল ছিলা। কুনতা জাহিলা, বড় অজ্ঞ ছিলা। ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে করলো তোমাকে স্বয়ং সম্পূর্ণ? কে করলো? আরে কে করছে? বিদায় আমার আলোচ্য বিষয় যুবক, তুমি দুনিয়ায় ফেমাস আমি জানি, সারা দুনিয়া তোমার যৌবনের দিকে তাকায় থাকে এটাও জানি, কিন্তু আমার এটা বিষয় না। বিষয় আল্লাহর কাছে ফেমাস কিনা, রসুলের কাছে ফেমাস কিনা, কেমন ফেমাস আমি দুই তিনটা দেখাইতেছি, কোরআন থেকে দেখাইতেছি দুই তিনটা, হাদিস থেকে দেখাবো দুই একটা, যে এমন ফেমাস মৃত্যু যখনই আসুক আলাইহিমুল মালাইকা, ফেরেশতা যেন আমাকে প্রটোকল দিতে আসে, ফেরেশতা যেন আমাকে নিয়ে যেতে আসে প্রটোকল দিয়া। ডাইনে থাকবে, বামে থাকবে, সামনে থাকবে, পিছে থাকবে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, বলবে দুনিয়ায় ছিলাম, আখিরাতেও থাকবো। আমরা যখন চতুর্দিকে থাকবো, তুমি যখন আমরা আমাদের মধ্যখানে থাকবে, তো আল্লাহ তাখাফু, তোমার ভয় কিসের, ওয়ালা তাহজানু, আর তোমার চিন্তাই বা কিসের। এরকম ফেমাস জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, এই জন্য আমি বলতেছি রহমতুল্লাহ আলাইহি। কবরের পাশে যখন লাশ যাবে তো কবর যেন বলে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। যেটাকে আল্লাহর রসুল বলছে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমি সাভারের ওলামাদেরকে একটা তথ্য দিয়া যেতেছি, তথ্য। একজন আলেম ছিলেন সিরিয়ার, হাজারো বৎসর আগের, হাজারো বৎসর, নাম ছিলেন আব্দুর রহমান হাফফার, আব্দুর রহমান আল হাফফার। উনি বুড়া বয়সে আলেম হয়েছিলেন, বুড়া বয়সে। ওনার বংশগত পেশা ছিল দামেস্কের কবরস্থানে কবর খোদাই করা, কবর খোদাই করা। উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে ওনাকে মাদ্রাসাওয়ালারা জিজ্ঞাসা করছে, জামিয়া দামেস্ক জিজ্ঞাসা করছে, তোর ভিতরে তো নাই কিছু, তুই পড়বি কি, বয়সই তো শেষ। বলছে আমি পড়বো। বলছে কি দেখা তুমি এই বয়সে পড়তে আসলা? তো উনি দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা। বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে, আমি আলেম না হয়ে মরতে চাই না। হুম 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 কাহিনী বলার সময় নেই আমার কাছে, শুধু ওলামাদেরকে তথ্য দিলাম, কিতাব গাইটা বাইর করুক, আব্দুর রহমান আল হাফফার। তাইলে জালালউদ্দিন সুয়ুতির কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে। আগে বলবে ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তো শরীর নুরানি হয়ে যাবে, আলো আর আলো, আলো আর আলো। ওয়াসাদ রূহুকা ইলাল্লাহ, তো রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুওয়াম ওয়া আশিয়া, তুমি সকাল বিকাল জান্নাত দেখবে। চান আল্লাহ রসুলের কাছে ফেমাস হইতে? আরে চান নাকি? হ্যাঁ, কে কে চান দেখি?
পাক্কা? হ্যাঁ হ্যাঁ। তাহলে প্রথম কাম করতে হবে আল্লাহর কাছে তওবা করেন অতীত থেকে। আগে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। দুই হাত উঠায় বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান যদি মনের থেকে করে থাকেন আপনি নিষ্পাপ। আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মোহাম্মদুর রসুলুল্লাহ আসছিলেন। আমি তো বলি এই উম্মত যদি একটা কামই করত, হাজারটা না করা যদি আজকেও একটা কাজ করতো, একটা কাজ 100-এ 100, তাহলে এই উম্মতের এই দুরবস্থা হয় না। আজকে কুকুরের দাম আছে, উম্মতে মুহাম্মদির দাম নাই। যদি দাম থাকতো তাইলে আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পেটের ভিতরে বসে বলতেছি, এইখানে হবে অনেক ছাত্র ভাই আমার, ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে, ওরা যদি আমাকে দেখাইতে পারে আজ পর্যন্ত প্রাণীবাদীরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দুই শব্দের একটা প্রতিবাদ কোন মিডিয়ায় দেয়া থাকে, দুই শব্দের একটা প্রতিবাদ কোন মিডিয়ায় দেয় নাই। অথচ প্রাণীবাদীরা বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে রায় বাহির করে নিয়ে আসছে যে বাংলাদেশে কুকুরকে আর ইনজেকশন দিয়া সিটি কর্পোরেশনওয়ালারা মারতে পারবে না, কোন পৌর কর্পোরেশন মারতে পারবে না, মারলে আইনগত দণ্ডনীয়। আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় নাই কোন প্রাণীবাদীরা। আপনি দেখাইতে পারবেন না, আমার ইউনিভার্সিটির ছাত্ররা দেখাইতে পারবে না। কেন আপনি এত নিকৃষ্ট? আর হবেন না তো হবেন না কেন? একটা কাজ যদি করতো। আচ্ছা বলেন তো, সারাদিন আমরা কাঠটা ভোগ করি? কাঠটা? হ্যাঁ, কাঠটা? সবাই তো আল্লাহ বলতে চায় না। কার জিনিস ভোগ করি 24 ঘন্টা? আল্লাহ বললে 40 নেকি মিলবে, 40 নেকি। হ্যাঁ হ্যাঁ, কেননা আল্লাহ বলার 40 নেগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয়, তারপরও আল্লাহ বলার 40 নেকির ওজনের সমান কোনোদিন হবে না। কেন? আল্লাহ নামটা কার? কে রাখছে? আল্লাহ নিজে নিজের নাম রাখছেন আল্লাহ।
এই জন্য বললাম, আল্লাহ বললে গুনাহ হবে না। আমরা সারাদিন বুক করি কাটটা, হ্যাঁ, ওই আল্লাহই তো ডেলি 5 বেলা ডাকে। আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে, আল্লাহর কোনো বাজেট ব্যয় হয় না? কি বলেন? 7 লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে, আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে। আল্লাহ কি আপনার জন্য কোনো বাজেট ব্যয় করে না? আচ্ছা, একটা জিজ্ঞাসা করি, জিহ্বা কি কাজ করে? আমাদেরকে স্বাদ চেক করে দেয়, ঠিক না? যদি জিহ্বা না করতো মেশিন কিনতে হইতো, তাহলে তো প্রত্যেক বাড়িতে ওয়াশিং মেশিনের মতো একটা স্বাদ চাওয়ার মেশিনও থাকতো, ঠিক না? থাকতো না? আরে থাকতো কি থাকতো না? ওয়াশিং মেশিনের দাম কত? কমসে কম স্বাদ চাওয়ারটা এটা ডাবল তো হইতো, ঠিক না? কেননা স্বাদ চাইতেই হবে, ঠিক না? যদি স্বাদ ঠিক না থাকে তাইলে তো আমার পেটে যে পয়জন হবে, ঠিক না? আবার মেশিন তো মাঝে মাঝে ভুলও করতে পারে, ঠিক না? নাই সাভারে হাসপাতাল, হ্যাঁ, আজ পর্যন্ত 2-4 লক্ষ রিপোর্ট ভুল হয় নাই? না হয় নাই? না মনে হয় নাই। আপনার স্বাদ চাওয়ার মেশিন যদি রিপোর্ট ভুল দিত, স্বাদ নষ্ট হয়ে গেছে, ও দিছে ওকে আছে, আপনি খায়া সিধা হাসপাতাল। কিন্তু আমার জিহ্বা তো আজ পর্যন্ত ভুল রিপোর্ট দিল না। আমি তো সারাদিন পান খাই, এমনকি ঘুমের মধ্যে পারলেও খাই, তারপরও তো আমার জিহ্বা আজ পর্যন্ত আমাকে ভুল রিপোর্ট দিল না। এটা যদি টাকা দিয়া নিতে হইতো কয় টাকা বাজেট হইতো? হায় হায় হায়, যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, আমি ইউনিভার্সিটির ছেলেদেরকে বলতেছি তো ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 30 টাকা পার লিটার যদি দাম ধরা হয়। সারাদিন যারটা ভোগ করি, যিনি সারাদিন আমাকে সুরক্ষা দেয়, একটা কাজেই যদি করতাম, এই উম্মত একটা কাজ যদি 100% করত, 5 ওয়াক্ত নামাজ যদি পড়তো, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি 5টা, 4টা জমিনে রাইখা দিছেন, জমিনে।
শুধু নামাজ যেটা আল্লাহ বলতে চাইছে, বন্ধু এটা হ্যান্ড টু হ্যান্ড হইতে হবে, এটার মধ্যে কাউকে মাধ্যম রাখা যাবে না। তিনটা জিবরিল নিয়ে গেছে, আমি মাইনা নিছি, আমি পাঠাইছি, তিনটা মাধ্যমের, চারটা মাধ্যমের মাধ্যমের মাধ্যমে গেছে, জিবরিলের মাধ্যমে গেছে, কোনো অসুবিধা ছিল না। কিন্তু নামাজ জিবরিলের মাধ্যমে যাওয়া যাবে না, আপনি উপরে উঠে আসেন, হ্যান্ড টু হ্যান্ড দিব। ওই নামাজের জন্য ডাকে। কে ডাকে? আবার বলেন, সবাই তো আল্লাহ বলতে চায় না দেখি। আরে আল্লাহ যত জোরে বলবেন হাড়ের ব্লক তত বাড়া হবে ভালো। বিশ্বাস হয় না? রাত্রে উঠা এক মাস চিল্লায় ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ বইলা দেখেন হার্ট কি হয়। আমার কাছে অডিও আছে 2020-এর আমেরিকান ডাক্তারের। আপনারা তো আবার বিদেশি পছন্দ করেন বেশি, ঠিক না? বিদেশি কইলাম, যদি আমরা বিদেশি পছন্দ না করতাম, একটু আগে না বললাম, তাহলে আমার সমাজ অন্যের রঙে রঙ্গিন হইতো কি করে? অথচ দুনিয়াতে তো দেখি আল্লাহর কথাই সত্য। তো যেটা বুঝাইতেছিলাম, কে ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না, 90 ভাগ।
অথচ 24 ঘন্টা ভোগ করে আল্লাহটা, 24 ঘন্টা বাজেট ব্যয় করে আল্লাহ। হায়াত আল্লাহর কাছে, মৌত আল্লাহর কাছে, এভরিথিং আল্লাহর কাছে। আল্লাহ ডাকে 90% মুসলমান নামাজ পড়ে না, নারী পুরুষ নির্বিশেষে। আপনি ইজ্জত চান কি করে? আপনি চান কি করে উলাইকা লাহুমুল আমান হোক? আপনি চান কি করে লাহুম রিজকুন কারীম হোক? আপনি চান কি করে ইন্না নানানসুরু হোক? আপনি চান কি করে হায়াতান তাইয়্যিবা হোক? আপনি চান কি করে ইন্নাল ইজ্জাতা হোক? আপনি চান কি করে? আপনি চান কি করে আপনার সাহায্য হোক? এই জন্য চলেন, তওবা করছেন, আজকে অঙ্গীকার করি কমসে কম এই কোরআনি মাহফিল থেকে, কোরআনি মাহফিল থেকে, কোরআনি মাহফিল থেকে অঙ্গীকার করি, নাইলে দুনিয়াটা দুনিয়ায় থেকে যাব। কালকে হিসাব দিতে হবে, এটা সত্য। একটার হিসাব মিলায় দিতে পারবেন না, একটার, বাকিটি বাদেই দিলাম। আমি দেখাইতেছি দৃষ্টি একটা নেয়ামত একটা। এইখানে কেউ বলতে পারবে আজ পর্যন্ত কতবার দেখছে? পারবেন? হ্যাঁ, পারবেন? কতবার দেখছেন? কতগুলা কি কি দেখছেন মিলায় দিতে পারবেন? আপনি কয় ক্যামেরা দিয়ে দেখেন? আরে দুইটা চোখ দিয়া দেখেন, ঠিক না? দুইটা চোখের ভিতরে কয়টা ক্যামেরা? 26 কোটি ক্যামেরা, 26 কোটি, হাজার না, 26 কোটি, 13 কোটি, 13 কোটি, 26 কোটি ক্যামেরা। যুবক, তুমি যখন তাকাও তো 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয়, ফ্ল্যাশ। যেমন তোমাকে মোবাইলে ছবি তুললে ফ্ল্যাশ হয়, 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয়। একটার হিসাব মিলায় দেওয়া যাবে না, সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো কোরআন বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোর ধারণা কি তুই অনর্থক? আরেকটা হাদিস শোনায় শেষ করতেছি। এই জন্যই তো আল্লাহ বলে আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব, তোর ধারণা কি চক্ষু আমি দিলাম তুই দেখিস আর তোর হিসাব নিব না। আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা ওয়ালা উহাসিব, আসাইতুকা লিসানান তান্তিকু বি ওয়ালা উহাসিব, আতাইতুকা আকলান তুমাইয়িজু বি ওয়ালা উহাসিব, আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি ওয়ালা উহাসিব, আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা ওয়ালা উহাসিব, আতাইতুকা রিজলানি তামশি বিহা ওয়ালা উহাসিব, আতাই কুনতা সাগীরা ফাকাব্বারতুক ওয়ালা উহাসিব, কুনতা যাঈফা ফাকাওয়াইতুক ওয়ালা উহাসিব, কুনতা জাহিলা ফাআল্লামতুক ওয়ালা উহাসিব। তোর ধারণা কি সব তো আমি দিলাম, দিতেছি 24 ঘন্টা আমি, তুই নাফরমানি করিস আর আমি লুকাইতে থাকি। আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, আমি যুবকদেরকে বলতেছি, যুবকদেরকে, স্কুল কলেজের ছেলেদেরকে না, যুবকদেরকে বলতেছি, তোমরা সারাদিন নেটের ভিতরে যা দেখো 2-3 বন্ধু মিলা, যদি তোমাদের মা বাবা জানতো, আমার বিশ্বাস কোনো মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিতেন না। সত্য না? কে লুকায়? আরে লুকায় কে? লুকোচুরি খেলে কে? আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, তুই যদিও আমাকে ভয় না করিস, আমি 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলতে থাকি। তোর করতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুই করতে ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। 24 ঘন্টা লুকোচুরি খেলেন। বিদায় আসেন, তওবা করছেন, আজকের থেকে অঙ্গীকার করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়ব না। পাক্কা পাক্কা নামান একটার ভিতরই 100। আল্লাহ এটাই বুঝাইছিলেন, একটার ভিতরেই 100। নাহলে আল্লাহ রসুল ঘোষণা দিবেন কেন? ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ পুরা তো জীবন পুরা, নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ। আজকে উম্মত ওই নামাজ ছেড়ে দিছে, 90% নামাজ পড়ে না। আপনি সুখে থাকতে চান কি করে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালা। আর কিছু? আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
হিরু সাহেবের নেক হায়াতের জন্য দোয়া। হিরু সাহেব মোতাল্লি।
আল্লাহুম্মা লাকাল হামদ কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু সিররাহু ওয়া আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু। আল্লাহ বলার পর্ব ছিল শেষ।
শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। কোন আঙ্গিনায় বসে হাত উঠাইলাম এটাও জানেন, আয়োজনটা কিসের এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন, এখন সময়টা কোন সময় এটাও জানেন। আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত উঠায়া দিছি। আপনি তওবার জন্য ডাকতেছেন, আমরা তওবা করে ফেলছি। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে জন্ম দিলেন, চাওয়া ছাড়াই তো শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়া খায়রে উম্মত বানায়া দিলেন। আর কি চাবো? বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ছাত্র ওস্তাদরা যেন কবুল।